নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বুধের গোচর। দেখুন, বুধ আগামী পনেরোই সেপ্টেম্বর সকাল দশটা বেজে পঁচিশ মিনিটের সময় তার নিজের রাশি কন্যা রাশিতে তার মূল ত্রিকোণে এবং সে তুঙ্গস্থ হচ্ছে। মজার বিষয় হচ্ছে বুধ একমাত্র প্ল্যানেট যে তার নিজের ঘরেই তার মূল ত্রিকোণ এবং সেইখানে সে তুঙ্গস্থ হয়। এই ভিডিওটা যখন আমি করছি তার আগেই হয়তো শুক্রের ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার কথা বা আপলোড হয়ে যাবে এই ভিডিওটা যখন আপনারা দেখবেন ততক্ষণে, কারণ বুধ যখন গোচর করবে তার সামান্য কিছু আগে শুক্রও কিন্তু গোচর করে ফেলছে। অর্থাৎ শুক্র যখন সিংহ রাশিতে গোচর করে তখনও কিন্তু বুধ সিংহ রাশিতেই অবস্থান করেছিল। ডিগ্রিগতভাবে একই রাশিতে থাকলেও অনেক তফাৎ ছিল এবং অল্প কয়েক ঘন্টার ব্যবধানে বুধ কিন্তু সেইখান থেকে ট্রানজিট করে তার নিজের রাশিতে চলে আসছে এবং সক্ষেত্রী হচ্ছে, তুঙ্গস্থ হচ্ছে এবং এটা তার মূল ত্রিকোণ। দেখুন, মোদ্দা বিষয় হচ্ছে বুধের এই গোচরটা এই বছরের মধ্যে সবথেকে এফেক্টিভ এবং সবথেকে গুরুত্বপূর্ণ গোচর বুধের জন্য। এই জন্য আজকের ভিডিওটা হয়তো তুলনামূলক একটু বড় হতে পারে, চেষ্টা করবেন মূল অংশটা শুনে পরবর্তী অংশগুলোতে যাওয়ার, আর যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। যাদের যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ যখনই আমি কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সম্পর্ক আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। আর একটা কথা বলে দিই যে এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে চেষ্টা করব প্রত্যেকটা অনুষ্ঠানের ভিতরে বা শেষে বা প্রথমে আপনাদের জন্মছকটা যদি দিয়ে দেন, জন্ম তারিখ, সময়, স্থান যেটা লাগে বিচার করতে সেটা দিয়ে দেন, আর সঠিক যদি স্পেসিফিক দুটো প্রশ্ন করতে পারবেন সেই প্রশ্ন নিয়ে বা সেই উত্তর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তার জন্য যথাসম্ভব শেয়ার করার চেষ্টা করবেন, যেন আপনার কাছের বন্ধু, আত্মীয় স্বজন, ফ্যামিলিয়াররা যেন এটা বেনিফিটটা নিতে পারে। তাহলে চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। অন্যান্য অনুষ্ঠানের মতন আজকের অনুষ্ঠানও দুটো অংশে বিভক্ত করে করছি। প্রথম অংশে আলোচনা করব সার্বিক পরিস্থিতি নিয়ে এবং দ্বিতীয় অংশে যথারীতি রাশিফল, অর্থাৎ প্রত্যেকটা রাশি লগ্নের কী ফল দিতে যাচ্ছে সেখানে। তাহলে চলুন, বুধ যখন গোচর করছে তখন লগ্ন থাকছে বৃশ্চিকে, আর দ্বিতীয় ঘর এবং লগ্ন ফাঁকা থাকছে, তৃতীয় প্লুটো থাকছে বক্রী অবস্থায়, রাহু থাকছে চতুর্থে কুম্ভ রাশির ঘরে, পঞ্চমে নেপচুন বক্রী থাকছে, সেখানে শনিও বক্রী অবস্থায় থাকছে, চার ডিগ্রি একান্ন মিনিটে শনির গোচর হচ্ছে এবং মেষ রাশির ঘর ষষ্ঠ স্থান ফাঁকা, সপ্তমে ইউরেনাস মার্গী গতিতে, অষ্টমে চন্দ্র থাকছে মিথুন রাশির ঘরে আট ডিগ্রি আট মিনিটের সময়, নবম ঘর ফাঁকা কর্কটে, দশম ঘরে কেতু, রবি এবং শুক্র সহাবস্থান করে থাকছে সিংহ রাশির ঘরে, শুক্র সবে সবে প্রবেশ করেছে শূন্য ডিগ্রি পঁয়ত্রিশ মিনিটের সময়, কেতু থাকছে চব্বিশ ডিগ্রি আঠেরো মিনিটে এবং রবি এইখানে প্রবেশ করছে শেষ সময়, রবি এখান থেকেও দুই দিন পরে প্রবেশ করে যাবে কন্যা রাশিতে। বুধ প্রবেশ করার কাছাকাছি সময় বুধ চলে যাচ্ছে, রবি চলে রবি থাকছে আঠাশ ডিগ্রি আঠাশ মিনিটের সময় সিংহ রাশিতে। আর বুধ তো এখানে প্রবেশ করলো সবে মাত্র, বুধের গতি এখন বেশি থাকছে, বুধ বুধের মতন চলে যাচ্ছে। বুধ আবার সামনের মাসে গিয়ে বক্রি হয়ে যাচ্ছে শেষের দিকে, অক্টোবর মাসের লাস্টের দিকে গিয়ে বুধ বক্রি হয়ে যাচ্ছে, সেটা নিয়েও আলোচনা করবে। এবং মঙ্গল থাকছে তুলা রাশিতে, মঙ্গলও এখানে বেশি সময় অবস্থান করে করেনি, প্রবেশ করেনি। বুধের অনুষ্ঠান যখন করছি, মঙ্গল এক ডিগ্রি ছ মিনিটের সময় অবস্থান করে থাকছে, আর শুক্র থাকছে পঁয়ত্রিশ মিনিটে শূন্য ডিগ্রি। এই হলো গ্রহদের অবস্থান। এর বাইরে রাহু সেও ছাব্বিশ ডিগ্রি আট মিনিটের সময় থাকছে কুম্ভ রাশিতে। এই হলো পার্টিকুলার সমস্ত গ্রহদের অবস্থান। দেখুন বুধ এখানে থাকছে পনেরোই সেপ্টেম্বর প্রবেশ করছে সকাল দশটা পঁচিশ মিনিটে এবং এখানে তেসরা অক্টোবর অর্থাৎ দু তারিখ পার করে তিন তারিখ রাত্রেবেলা দুটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের সময় বুধ কিন্তু তুলা রাশিতে প্রবেশ করে যাবে। এই যে স্বল্প সময়ের গোচর, সতেরো দিনের কাছাকাছি সময়ের গোচর হচ্ছে বুধের, এই গোচরটাতে কি ফল দিতে যাচ্ছে দেখুন। সব গ্রহরা কিন্তু এখন অ্যাক্টিভ অবস্থায় আছে শনি বাদে, এবং এই যে সেপ্টেম্বর মাস চলছে মাঝামাঝি সময়, অক্টোবর মাসের মাঝামাঝি সময় এসে বৃহস্পতিও কিন্তু আস্তে আস্তে এখানে টান নেওয়া শুরু করছে এবং বৃহস্পতিও কিন্তু আস্তে আস্তে বক্রি হওয়ার ফেসে চলে যাচ্ছে। বৃহস্পতি বক্রি হচ্ছে কিন্তু একেবারে নভেম্বর মাসের মাঝামাঝি সময় গিয়ে বারো তারিখে। তো দেখুন সেপ্টেম্বর মাস পার হয়ে অক্টোবরের লাস্টের দিকে গিয়ে বৃহস্পতির কিন্তু গতিপথ কিন্তু কমা শুরু হয়ে যাবে এবং একই সঙ্গে বৃহস্পতির গতি যখন কমা শুরু হবে তখন কিন্তু শনিও কিন্তু আস্তে আস্তে অ্যাক্টিভ গতি নেওয়া শুরু করবে। শনি কিন্তু আঠাইশে নভেম্বর অর্থাৎ বৃহস্পতি বক্রি হচ্ছে বারোই নভেম্বর এবং শনি মার্গী হচ্ছে কিন্তু আঠাইশে নভেম্বর, মানে বৃহস্পতি এবং শনি মোটামুটি দুই সপ্তাহের মতন তারা একটা টাইম বক্রি অবস্থায় থাকছে। সেটা নিয়ে আমি আলাদা একটা অনুষ্ঠান করব, সেইখানে ডিটেলসে জানিয়ে দেবো। তো দেখুন এই সিচুয়েশনে কী ফল দিতে যাচ্ছে। বুধ তো একে নিজের ঘরের মূল ত্রিকোণে আসছে, এটা বুধের জন্য মারাত্মক শুভ ফল। এইখানে একটা জিনিস কি, যারা বুধের জাতক জাতিকা আছেন অর্থাৎ বুধের নক্ষত্রে যারা জন্মগ্রহণ করছেন তাদের জন্য একটু বেনিফিটের জায়গা, বিশেষ করে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মার্ভেলাস ফল প্রদান করবে। এর বাইরে মিথুনেরও কিছু বেটার ফল আসবে। আর মিন এবং ধনু, এই যে চারটা কন্যা, ধনু, মিন এবং মিথুন, এই চারটা রাশির জন্য কিন্তু মারাত্মক শুভ ফল এখানে প্রদান করতে যাচ্ছে বুধের এই মূল তৈরি করে আসার জন্য। ফলাফলটা যার যার অবস্থান অনুসারে কিন্তু পাবেন। বুধ কিন্তু কি হচ্ছে বাক শক্তির কারক, কথা বলার কারক, how to convince, কমিউনিকেশনের কারক। বুধ কিন্তু এখানে দ্রুত কমিউনিকেশন করাবে এবং অনেক কমিউনিকেশন গ্যাপ হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, কারণ আপনি অনেক দ্রুত কথা বলার একটা প্রবণতা আপনার মধ্যে কাজ করবে। মেসেজটা ফাস্ট, সুপার ফাস্ট করার জন্য কিন্তু আপনার দেখবেন যে অনেক কিছু হয়তো আপনি মিসিং করে ফেলবেন বা কিছু কিছু জিনিস কিন্তু অস্পষ্টতা থেকে যাবে যেটা ক্লিয়ার হচ্ছে না, সেই কারণের জন্য কিন্তু কিছু ডিস্টার্বনেসের জায়গা তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু বুধের ফার্স্ট চলার জন্য একটা ব্যাপার এবং মূল ত্রিকোণে কিন্তু আপনার মধ্যে অন্য যে কোনো সময় থেকে কিন্তু একটা পারফেক্টনেস, মানে শুদ্ধতার জায়গা থেকে সঠিকভাবে কাজটা সম্পূর্ণ করার ক্ষেত্রে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ সময় আপনারা পাবেন। যদিও অল্প সময়, কিন্তু এই অল্প সময় কিন্তু যথেষ্ট ভালো পজিটিভিটি পাবেন। বিশেষ করে অনেক কাজ আগে করেছিলেন, পেন্ডিং অবস্থায় ছিল, হচ্ছিল না, একদম ইলেভেন আওয়ারে এসে থমকে আসে, স্টপ হয়ে আসে, এই সব জায়গাতে কিন্তু এখন বড় সড়ো সাকসেসের জায়গা আপনারা পেতে যাচ্ছেন বুধের এই কন্যা রাশিতে অ্যাক্টিভ অবস্থায় থাকার কারণে ফার্স্টলি। দ্বিতীয় হচ্ছে কর্মক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে একটা স্থবির অবস্থা চলছিল, সেই জায়গা থেকে কিন্তু বেরোতে পারবেন। পরের বিষয় হচ্ছে যারা কিডনি লিভারের বিভিন্ন জটিলতার ক্ষেত্রে ভুগছিলেন, ফ্যাটি লিভারের জটিলতায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার ট্রিটমেন্টের আসা আওতায় আসা এবং এইখান থেকে রিকভার করা, অর্থাৎ সুস্থতার দিকে যাওয়া, এই জায়গাটা পাবেন। সঠিক মেডিসিনটা পাওয়া, সঠিক ট্রিটমেন্টটা পাওয়া, এটাও তো ভাগ্যের বিষয়, তো সেইটা আপনি পাবেন কি না, তো এই জায়গা থেকে কিন্তু একটা ক্লিয়ার কাট আপনারা মেসেজ পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে কি, বুধের সঙ্গে সঙ্গে মঙ্গলও কিন্তু শিফটিং করে গেল। মঙ্গল তুলা রাশিতে আসলো, মঙ্গল মঙ্গলের নক্ষত্র। আমি মঙ্গলের নিয়ে আলোচনা করেছিলাম আগের ভিডিওতে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, ওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য বললাম প্রয়োজনে আপনারা এই অনুষ্ঠানটা স্টপ করে রাখে মঙ্গলের অনুষ্ঠানটা দেখে নেন যারা দেখেননি, এটা আপনাদের জন্য খুব কাজের হবে। আরেকটা হচ্ছে কি, এই সময় বুধ কিন্তু থাকছে মঙ্গলের দ্বাদশে, দ্বিতীয় মঙ্গল, এই সময় কিন্তু কিছুটা মানি ফ্লো বাড়বে। আরেকটা হচ্ছে কি, বাতাস থাকবে, কিন্তু একটু ঝোড়ো বাতাস থাকবে, বাতাসের গতি থাকবে, সেটা মাসের শেষের দিক দিয়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন, এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু এই সময় বাতাসের গতি বেশি থাকবে, কিছু কুয়াশার ভাব থাকবে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে। মাঝে মাঝে কিন্তু প্রচণ্ড রকম বৃষ্টির একটা অবস্থা আপনারা দেখতে পাবেন, বৃষ্টি কিন্তু লাগাতার বৃষ্টি থাকবে। বুধের গোচর হচ্ছে, শুক্রেরও গোচর হয়ে গেল, মঙ্গলেরও গোচর হয়ে গেল, এরপর বাকি থাকলো শুধু রবির গোচর। রবি কন্যা রাশিতে আসবে, দেখবেন যে গোচর এই রবি কন্যা রাশিতে আসলেই দেখবেন যে বৃষ্টিপাত একটু বেড়ে যাবে মাসের মোটামুটি তৃতীয় সপ্তাহ শেষের থেকে কুড়ি তারিখের আশেপাশে কিন্তু দেখবেন যে বৃষ্টিপাত একটু বৃদ্ধি পাবে এবং অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত বেশ ভালোই বৃষ্টি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। জায়গায় জায়গায় কিন্তু এই বাংলার দেশের মানডেন অনুসারে উত্তরের দিকে কিন্তু ওই শিলিগুড়ি, দার্জিলিং ওই সমস্ত এলাকায় কিন্তু একটু দ্রুত তুষারপাত হওয়ার প্রবণতা এবং ফার্স্ট কিন্তু ঠান্ডা নামার প্রবণতা কিন্তু আপনারা এখন দেখতে পাবেন এবং শীতের আমেজ কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, এটা কিন্তু আমি বলে দিচ্ছি। এবং শীত কিন্তু একটু লম্বা সময় থাকবে, বেশি সময় থাকবে, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একটা ব্যাপার হচ্ছে। এবং ফার্স্ট কিন্তু আমি সূর্যের আলোচনা যখন করব তখন আরও বলে দেবো কয়েকটা বিষয়। তবে এইখানে কথাবার্তা বলায় চলায় একটু সাবধান সতর্কভাবে চলতে হবে, বলতে হবে, আদারওয়াইজ কিন্তু ঠিকঠাক থাকবে, আর নতুবা কিন্তু পার্সোনালিটি লুজ হওয়ার একটা জায়গায় কিন্তু আপনারা চলে যাবেন। তবে যারা বিজনেসের সঙ্গে যুক্ত, বিশেষ করে স্বপেশায় যারা যুক্ত আছেন তাদের জন্য এই গোচরটা খুব কাজের হচ্ছে। যারা আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম মানি টাকা পয়সা গোনাগুনতির ব্যাপার থাকে, টাকা পয়সা যেখানে প্রচুর প্রতিদিন প্রচুর মানুষের সাথে কথা বলতে হয়, যারা ফ্রন্ট ডেস্কে কাজ করেন, সামনের সারিতে বসে কথা বলতে হয়, প্রচুর মানুষের সঙ্গে প্রতিদিন দেখা সাক্ষাৎ হয় বা হয় না, আপনার কথা শুনতে পায় টেলিফোনে, ফোনে, তো এই ধরনের জায়গাতে যারা আছেন তাদের জন্য খুব ভালো সময় যাবে। যারা ঘোরাঘুরির বিজনেসের সঙ্গে যুক্ত, আর ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো যাবে। যারা ঘুরতে যাওয়ার প্ল্যান করতে যাচ্ছেন অবশ্যই ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন। কোস্টাল এরিয়ায় যাওয়ার সময়, হিল ট্রাক্সে যাওয়ার সময় একটু বুঝে শুনে যাবেন এবং আপনাদের হাতে একটু বেশি পরিমাণ টাকা, একটু সময় রাখবেন এবং বিকল্প রুট ফেরত আসার জন্য একটা জায়গা রাখবেন। কারণ ইনকেস যদি কোনো নেগেটিভিটি বৃদ্ধি পায়, প্রচণ্ড পরিমাণ রেইনফল যদি হয়, পাহাড় ধসের একটা টেন্ডেন্সি থাকবে কোস্টাল এরিয়াতে, ঘূর্ণিঝড় কিন্তু হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত করে দিতে পারে, সেইখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থায় একটা ডিস্টার্বনেস তৈরি করে দিতে পারে। তো আচট কিছু সতর্কতা রেখে চললে আপনাদের জন্য বেটার হবে। আর আর্থকোয়েক হওয়ার একটা সম্ভাবনা থাকছে বছরের শেষের দিকে, এই সেপ্টেম্বরের লাস্টে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের প্রথম দুই সপ্তাহ পর্যন্ত, দশ দশ বারো তারিখ পর্যন্ত এই সময় কিন্তু ভূমিকম্প, জলোচ্ছ্বাস দুটাই কিন্তু সাবধান সতর্ক থাকা দরকার। চলে যাব দ্বিতীয় পর্বের আলোচনায়। ও আরেকটা কথা, এই সময় কিন্তু আকাশ খাতে, হুম আকাশ প্রতিরক্ষা বা আকাশের ড্রোন এই ধরনের অনেক বিষয়, বা আকাশ থেকে বজ্রপাত হওয়া, হুম আকাশ থেকে কোনো উল্কাপিণ্ড পাত হওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় হতে পারে, একটু বুঝে শুনে চলবেন। আর প্রত্যেকে যার যার জায়গায় আর শারীরিকভাবে সেফটি সিকিউরিটি রাখবেন। বিশেষ করে যাদের অনেকের ক্ষেত্রে কিন্তু প্রতিদিন স্নান না করার একটা ব্যাপার থাকে আমাদের এই ঘর্মাক্ত গরমে, হ্যাঁ, তো চেষ্টা করবেন। ফাঙ্গাস ইনফেকশন কিন্তু হতে পারে এই সময়, হ্যাঁ, সংবেদনশীল অংশে, তো সেই জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর আশা করি আপনারা নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে, ব্যক্তিগত ক্ষেত্রে বুঝে শুনে চলবেন। চেষ্টা করবেন রাত না জাগতে, এবং রাত জাগলে কিন্তু আপনাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা, জটিলতা কিন্তু বৃদ্ধি পাবে। আর ঘুমানোর চেষ্টা করবেন, যথেষ্ট ঘুম না হলে কিন্তু এই সময় দিনের বেলা সঠিক কাজ বাজ কিন্তু করতে পারবেন না, ঝামেলায় পড়বেন।
প্রেম ভালোবাসার ক্ষেত্রে মায়ের সঙ্গে, বিশেষত বাবার সঙ্গে কিন্তু সন্তানের, বিশেষ করে কন্যা সন্তানের কিন্তু বা ছেলে সন্তান যারা বারো বছরের কম বয়সী বাচ্চা আছেন তাদের সঙ্গে কিন্তু একটু দূরত্ব কিন্তু বৃদ্ধি পেতে পারে, একটু অস্থিরতা, অ্যাংজাইটি কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকছে। সো একটু বুঝে শুনে চলা দরকার, আদারওয়াইজ কিন্তু সমস্যা বাড়বে। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের আলোচনায়, রাশিফলের অনুষ্ঠানে। মেষ থেকে শুরু করছি। মেষ রাশির জন্য কিন্তু এই গোচরটাতে কিছুটা বেটার ফল আসবে, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে বিজনেসের কম্পিটিশন বাড়বে এবং ছোটাছুটি বৃদ্ধি পাবে এবং সেই কারণে কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি জায়গাটাও কিন্তু অন্য সময় থেকে একটু বেটার হচ্ছে। দু নম্বর জায়গা হচ্ছে যে যারা স্বপেশায় আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কম্পিটিশন হলেও কিন্তু সাফল্যের জায়গা কিছু আগের তুলনায় কিন্তু কিছুটা বেটার হবে, কিছুটা বৃদ্ধি পাবে। এটা আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে। দু নম্বর হচ্ছে বৃষ রাশি। দেখুন, বৃষের ক্ষেত্রে দ্বিতীয় পতি পঞ্চমপতি বুধ, সে কিন্তু পঞ্চমেই গোচর করছে, স্বক্ষেত্রী হচ্ছে। তো আপনার কিন্তু মানি ফ্লোর জায়গায় ভালো পাবে। সন্তান রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। সন্তানের জন্য কোনো, বিশেষ করে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিতে যাচ্ছে শিক্ষার জন্য, এডুকেশনের জন্য, তাদের জন্য গুড নিউজ। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই সময় বেটার নিউজ পাচ্ছেন আপনারা। আর্থিক বেনিফিট এই সময় আসতে যাচ্ছে, মানি ফ্লো এই সময় বৃদ্ধি পাবে। যারা পেশাজীবী আছেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকামের ক্ষেত্রে একটা পজিটিভিটি এই সময় থাকছে এবং নিজেদের কনফিডেন্ট লেভেল কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকছে। মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি বুধ, সে কিন্তু চতুর্থে গোচর করছে, দশমে তার পূর্ণ দৃষ্টি। মিথুনের ক্ষেত্রে কিন্তু কর্মের উদ্দীপনা থাকবে, কর্মের প্রচার প্রসারণা থাকবে, আর্থিক সমৃদ্ধিও কিন্তু এই সময় মোটামুটি বেশ ভালো থাকবে। সো এই গোচরটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং গোচর এবং আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গা। পরিবারে কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা শুভ কোনো অনুষ্ঠান এ সময় হতে পারে, আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় পাবেন। দু নম্বর হচ্ছে যে কর্মের প্রসার প্রচার ঘটবে, কাজের চাপ থাকবে, কাজ শেষ করাটাও মুশকিল হবে, কিন্তু যথাসম্ভব আপনি ক্লোজার পজিশনে থাকবেন, ব্যস্ততা থাকা সত্ত্বেও লাইমলাইটে আসবেন। কর্কট রাশি, চতুর্থ রাশি কর্কট, দ্বাদশকে কেন্দ্র করে হচ্ছে তৃতীয় বুধের গোচর, দ্বাদশপতি তৃতীয় পতি তৃতীয় গোচর হচ্ছে। কমিউনিকেশন খুব ভালো হবে এই সময়, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো যাবে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের তরফ থেকে সাহায্য সহযোগিতা পাবেন, তাদের কাছ থেকে আর্থিকভাবে বেনিফিটেড হতে পারবেন, খুব ভালো পরামর্শ এই সময় পাবেন কর্কটের জন্য। আর ভাগ্যদেবী কিন্তু পূর্ণ সহযোগিতা এই সময় আপনাকে করতে যাচ্ছে। তো সঠিকভাবে বুদ্ধিটা প্রয়োগ করুন, কৌশল প্রয়োগ করুন এবং সময়টা কাজে লাগান।
সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি দ্বিতীয় গোচর, একাদশপতিও, তো সিংহের জন্য কিন্তু বুধের গোচরটা মার্ভেলাস হচ্ছে, সবথেকে পজিটিভ গোচর হচ্ছে যে চার পাঁচটা রাশি বুধের গোচরটা, তার মধ্যে সিংহ রাশি কিন্তু অন্যতম। আপনার যারা বিজনেস করছেন, যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, যারা নিউজ এডিটর বা নিউজের সঙ্গে, খবরের সঙ্গে, ফেসবুক বা পলিটিক্সের সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময় লাইমলাইটে আসার সময় বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে কিন্তু কোনো গুড নিউজ পাওয়া, চাকরির জন্য কিন্তু প্রমোশন ইনক্রিমেন্ট পাওয়ার জন্য একটা পজিটিভ টাইম থাকবে। আর এই সময় কিন্তু আপনার মানি ফ্লো যথেষ্ট ভালো আসবে, আর লাইমলাইটে আসবেন, প্রচার অপপ্রচার দুটাই কিন্তু পাবেন। সো কথা বলার সময় একটু বুঝে শুনে বলবেন, কারণ আপনার দ্বিতীয় বুধের গোচর, বুধ কিন্তু বাকের কারক, কথা বলার কারক, এবং দ্বিতীয় স্থান থেকেও কিন্তু কথা বলা বিচার হয়। এই জায়গাতে কিন্তু একটা পজিটিভিটি, সো বুঝে শুনে বলবেন। আর দু নম্বর হলো যে আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় আসবে, মনিটারি গেইন এই সময় কিন্তু পাবেন, পুরনো পাওনা গন্ডা আদায় হবে এবং আপনি যদি লোন থাকেন সেটাও রিকভারি এ সময় করতে পারবেন। আর বিদেশ থেকে বিদেশ সংক্রান্ত আমদানি রপ্তানি যাদের বিজনেস আছে তাদের জন্য কিন্তু কিছুটা বেটার টাইম আপনারা পেয়ে যাচ্ছেন। পরের রাশি কন্যা। দেখুন কন্যাতেই বুধ আসছে নিজের ঘরে, মূল ত্রিকোণে, নিজের রাশির অধিপতি দশমপতি বুধ, সে সক্ষেত্রী হচ্ছে। বছরের একটা সময় বুধের জন্য, কন্যার জন্য কিন্তু মার্ভেলাস টাইম যায়। বুধ যে ফলটা দিতে চায় সেই ফলটাই এখন বুধ দিতে যাচ্ছে আপনাকে। কোথায় কোথায় ফল পাচ্ছেন? ফার্স্টলি বুধ দিচ্ছে আপনার পার্সোনাল বিল্ড আপ, বিজনেসের বিল্ড আপ, কর্মের বিল্ড আপ, পার্সোনাল লাইফে হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার জন্য একটা পজিটিভ টাইম এই সময় পাবেন, আর্থিক ডেভেলপমেন্ট পাবেন, লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা কিন্তু পাবেন, তার থেকে পূর্ণ সহযোগিতা এই সময় পাবেন। বিজনেস কিন্তু এই সময় মারাত্মক রকম বৃদ্ধি পাবে। আপনার রাশির অধিপতি সপ্তমে তার পূর্ণ দৃষ্টি, বিজনেস কিন্তু বৃদ্ধি পাবে, বিজনেস আসবে, বা এই সময় বিজনেসের কথাবার্তা ফাইনাল হয়ে থাকবে, পরবর্তী সময় এটা কিন্তু রেজাল্ট আপনি পাবেন। আর কর্মের প্রসার, কর্মের প্রচার, এটাও কিন্তু এই সময় বেশ ভালো রকমভাবে আপনি সাকসেসফুলি পেতে পারেন। সময়টা আপনার জন্য কিন্তু মার্ভেলাস থাকছে বুধের জন্য। নতুন প্রেম ভালোবাসা এই সময় লাইফে আসতে পারে, আসার সম্ভাবনা থাকছে, বা কোনো কারণে প্রেম ভালোবাসা একটু গ্যাপ তৈরি হচ্ছিলো বা একটু ডিস্টেন্স তৈরি হচ্ছিলো, সেই জায়গাটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড ম্যানেজ হওয়ার একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় হচ্ছে কি তুলা রাশি। দেখুন তুলা রাশি লগ্নের জন্য দ্বাদশপতি দ্বাদশের গোচর, সঙ্গে সঙ্গে কিন্তু নবমপতিও কিন্তু সক্ষেত্রী দ্বাদশে হচ্ছে। সো I income বৃদ্ধি পাবে, তবে সেই জন্য প্রচুর কম্পিটিশন হবে এবং এই কম্পিটিশনে আপনি লেগে থাকলে সাকসেস পাবেন। এই সময়টা সাকসেসের টাইম। শত্রুতা কিছু বৃদ্ধি পাবে আপনার ভুলভাল কথা বলার জন্য, তো এটা যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, কথা যদি একটু পজিটিভলি বলতে পারেন, তাহলে কিন্তু আপনার এক মুখের কথাতেই কিন্তু অনেক কিছু আপনার ফেভারেবল পজিশনে চলে আসবে। এই জায়গাটা কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড কিন্তু থাকছে।
ভাগ্যদেবীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন, আর্থিক বেনিফিট কিন্তু এই সময় বৃদ্ধি পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের একাদশপতি একাদশে আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সঙ্গে সঙ্গে কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আরেকটা কি হচ্ছে, কোনো লটারি বা ফাটকা ইনকামের জায়গা তৈরি হচ্ছে। যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন বা নাটক নোভেলের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য ভালো হচ্ছে। এই সময় প্রসার বাড়বে, বিজ্ঞাপনের প্রচার প্রসারণা বাড়বে, আর্থিক ডেভেলপমেন্ট আসবে, মানিটারি গেইন এই সময় দেখতে পাবেন। দু নম্বর কী হচ্ছে, দু নম্বর হলো আর্থিক ক্ষেত্রে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের কাছে কিন্তু মানিটারি গেইন কিন্তু বৃদ্ধি পাবে। আর যারা খাবারের হোটেল রেস্টুরেন্টের বিজনেস, বিভিন্ন হোমমেড ফুডের বিজনেস করছেন, প্রসেস ফুডের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এ সময় ভালো যাবে। যারা হোম ডেলিভারি করেন খাদ্যদ্রব্য, তাদের জন্য কিন্তু বাসায় তৈরি করে বাসায় রান্না হচ্ছে সেই ধরনের খাবার বিভিন্ন জায়গাতে ডেলিভারি করেন, তাদের জন্য কিন্তু বিজনেসের ক্ষেত্রে এখন একটা বড়সড় সাকসেসের টাইম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধনুরাশির ক্ষেত্রে সপ্তমপতি দশমপতি দশমে, ধনুর জন্য কিন্তু এই গোচরটা মারাত্মক শুভ হচ্ছে, কারণ আপনার কর্মের ব্যস্ততা বাড়বে, কাজের চাপ বাড়বে এবং কাজের সাকসেস বাড়বে। সঙ্গে সঙ্গে বিজনেস কিন্তু বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী আছেন চাকরির ক্ষেত্রে, যারা বিজনেসে আছেন, যারা সব পেশায় আছেন, ধনুরাশির প্রত্যেকটা লগ্ন রাশির প্রত্যেকটা জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো গুড নিউজ পাবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে পাবেন, বিজনেসের ক্ষেত্রে পাবেন, ক্যারিয়ারের ক্ষেত্রে পাবেন, কর্মের প্রমোশন ইনক্রিমেন্টের ক্ষেত্রে পাবেন, কোনো নতুন দায়িত্ব, নতুন কোনো পদ পজিশন, এটা কিন্তু ধনুর জন্য আসতে চলেছে। গৃহবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা আপনি অন্য কোনো অনুষ্ঠানে কিন্তু যোগদান করতে পারেন, সামাজিক অনুষ্ঠান, এটাও কিন্তু ধনুর জন্য বেটার হচ্ছে। মকর রাশি, দেখুন মকর রাশির জন্য তৃতীয় দৃষ্টি পড়ছে বুধ নবমপতি নবমে, তো মারাত্মক শুভ। অল্প সময়ের গোচর, কিন্তু এই গোচরে ভাগ্যে আপনাকে যথেষ্ট সাহায্য দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য বসে আছে, মুখী আছে। এবং আর্থিক ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু বাধাগ্রস্ততা ছিল, সেটা কিন্তু কাটবে। সেই ক্ষেত্রে কিন্তু বড়সড় চেঞ্জ আসা, প্রমোশন ইনক্রিমেন্ট আসা, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু কিছু গেইন করা, এটা আসবে। আর পুরনো কাস্টমার, পুরনো ক্লায়েন্ট অন্যদিকে একটু মিসিং হয়ে চলে যাচ্ছিলো, ডাইভার্ট হচ্ছিলো, সেইটা কিন্তু আবার রিকভার হওয়া, সেটা আপনার কাছে ফেরত আসা, এই ধরনের কিছু যোগ কিন্তু এই সময় আপনারা মকরের ক্ষেত্রে দেখতে পাবেন। মকরের ক্ষেত্রে আরেকটা জায়গা হচ্ছে বিজনেস এই সময় বাড়বে, মানি ফ্লো এই সময় বাড়বে। কুম্ভ রাশি, দেখুন কুম্ভর ক্ষেত্রে দ্বিতীয় দৃষ্টি পড়ছে, অষ্টমপতি অষ্টমে বুধ, পঞ্চমপতিও। একটু কৌশল করে কুম্ভকে আগাতে হবে এই সময়, আর কথাবার্তা বলা একটু সাবধান সতর্ক হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বিভিন্ন রকম সমস্যায় জটিলতার মধ্যে কিন্তু পড়তে পারেন। আদারওয়াইজ এই গোচর কিন্তু কুম্ভের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। মানি পাওয়ার জন্য, বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে সাকসেস কিন্তু আপনাকে দিতে যাচ্ছে বুধের গোচর। আকস্মিকভাবে প্রাপ্তির জায়গা, লটারি, ফাটকা ইনকাম, শেয়ার বাজার থেকে ইনকাম, এটা কিন্তু বুধের জন্য আসতে পারে, কুম্ভের জন্য আসতে পারে। তবে এইখানে কি সাবধান থাকবেন শেয়ার বাজারে বা ফাটকা ইনভেস্টের ক্ষেত্রে, বুঝে শুনে ইনভেস্ট না করলে কিন্তু শেয়ার বাজারে ধস নামার একটা প্রবণতা কিন্তু এই সময় থাকছে। সন্তানের কেরিয়ারের এবং আপনার কেরিয়ার গ্রাফটা কিন্তু এই সময় কিছুটা বেটার হতে পারে, যদিও শনি সাড়ে সাতি চলছে, সেই ক্ষেত্রেটা যদি খুব বেশি খারাপ না থাকে চার্টে, তো এই সময়টা কিন্তু মোটামুটি ভালো কিছু গেইন করার অবস্থায় আপনি থাকছেন। সর্বশেষ রাশি মিন। দেখুন, মিনের জন্য বছরের যে কটা টাইম খুব ভালো কাটে তার মধ্যে এইটা একটা অন্যতম। আপনার সপ্তমপতি সপ্তমে বুধ, অল্প সময় সতেরো সাড়ে সতেরো দিনের গোচর, বুধ কিন্তু চতুর্থপতি সপ্তমপতি লগ্নকে দৃষ্টি দিয়ে আসে, শুভ দৃষ্টি। এই মূল ত্রিকোণে তুঙ্গস্থ বুধ কিন্তু আপনাকে এই সময় মারদাঙ্গা বিজনেস দিয়ে যাচ্ছে। আপনি নিশ্চিত থাকেন মারদাঙ্গা বিজনেস পাচ্ছেন। বছরের অন্য যে কোনো সময় থেকে আপনার প্রচার প্রসারণা খুব ভালো থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রপারলি সিদ্ধান্তে আসতে পারবেন, কোনো ট্রিটমেন্ট বা কোনো কিছু করার থাকলে এই সময় প্রপারলি করতে পারবেন, করাতে পারবেন। বিজনেস এই সময় বাড়বে। যারা পেশাজীবী আছেন, যারা চাকরিজীবী আছেন, স্ব স্ব পেশায় চাকরিতে, জবের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে মারাত্মক সাকসেস পাবেন। ইভেন now মিনের ক্ষেত্রে দেশের বাইরে অর্থাৎ বিদেশ থেকে কিন্তু মানি ফ্লো হওয়ার একটা সুযোগ থাকছে। যদি আপনার ফরেন কারেন্সির মাধ্যমে ইনকামের কোনো যোগ থাকে সেটা কিন্তু পেতে পারেন। বিদেশ থেকে কোনো ক্লায়েন্টপত্র যদি থাকে যোগাযোগ করার, তাহলে করতে পারে, এবং সেইখান থেকে কিন্তু আপনার ফিউচারের জন্য কিছু গুডউইল আপনি সঞ্চয় করতে পারবেন। আর নগদে তো কিছু ইনকাম পাতির জায়গা থাকছে। বিবাহ সংক্রান্ত বিষয়ে কোনো যোগাযোগ কমিউনিকেশন কিন্তু এই সময় আসছে বুধের জন্য, মীন রাশির জন্য। সো আমি আশা করছি মিনের জন্য যারা অবিবাহিত আছেন বা যারা প্রেম ভালোবাসা করতে চাচ্ছেন, খুঁজছেন, তাদের জন্য নতুন প্রেম, নতুন ভালোবাসা, বিবাহের যোগ, কমিউনিকেশন এটা হওয়া কিন্তু এই সময় খুবই স্বাভাবিক ঘটনা হবে। এই পনেরো তিন তারিখ পর্যন্ত অক্টোবরের মারদাঙ্গার সময় কিন্তু আপনার জন্য ভালো যাচ্ছে, বিজনেস ভালো থাকবে। মোটামুটি এই ছিল বুধের গোচর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করব পরবর্তীতে সেই নিয়ে নতুন কোনো অনুষ্ঠান করতে, তার বিষয় জানাতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।